বয়স্ক ভাতাভোগীদের তালিকা হালনাগাদ করা হবে। কবে থেকে করা হবে, কোথায় করা হবে, কিভাবে করা হবে, কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, পুরো ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। যদি সবটুকু ভিডিও আপনি না দেখেন তাহলে আপনার অনেক বড় ভুল হবে। এবং এই চিঠিতে বারবার বলা আছে যে এটার ব্যাপক প্রচার প্রচারণা চালাতে হবে, কারণ প্রত্যেকটা ব্যক্তি বায়োমেট্রিক দিয়ে রেজিস্ট্রেশন করবে এবং প্রত্যেকটা ব্যক্তিকে হাজির হতে হবে এবং এখানে যত কথা আছে সব তুলে ধরবে। এই জন্য বারবার বলছি ভিডিওটা সবটুকু দেখবেন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এই যে বয়স্ক ভাতাভোগীর তালিকা হালনাগাদ করা হবে, এটা মূলত হচ্ছে সিএমসি একটা যে কমিটি আছে, কেন্দ্রীয় সামাজিক নিরাপত্তা ব্যবস্থাপনা কমিটি, সেটার একটা সিদ্ধান্ত। এবং অর্থ বিভাগ চাচ্ছে যে ভাতাভোগীদের বার্ষিক গড় আয় নির্ধারণ করতে, এবং সেটা করার জন্যই একটা নির্দেশনা জারি করেছে। তার আগে বলি যে এটা হচ্ছে বিদ্যমান যে নীতিমালা আছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার, সেই নীতিমালা অনুযায়ী করতে হবে। সেখানে বার্ষিক গড় আয় হচ্ছে, তার মানে কি ৪৫,০০০ টাকার থেকে বেশি যাদের গড় আয়, অর্থাৎ বেশি ধনী যারা, তাদের ভাতা কি বাতিল হতে যাচ্ছে? এই প্রশ্ন অনেকে হয়তো করবেন। আমরা সাথে থাকি, তারপরে দেখি এবং সেটা কিভাবে করবে, টোটাল প্রক্রিয়াটা বায়োমেট্রিক পদ্ধতিতে করতে হবে। এবং বায়োমেট্রিতে করার পরে পিএমটি স্কোর সম্বলিত একটা ফর্ম আছে, সেটা অনলাইনে দাখিল করতে হবে, যেখান থেকে স্বয়ংক্রিয়ভাবে ভাতা বাছাই করা সম্ভব হবে। এবং সেই পিএমটি স্কোরটা কিন্তু মানে প্রক্সিমিন টেস্ট, এই বিষয়ে অন্যদিন কথা বলবো। এবং এখন কথা হচ্ছে যে ভাতাভোগীর করণীয় কি বা কি কি লাগবে, সেটা হচ্ছে যে তার অবশ্যই এনআইডি লাগবে এবং বার্ষিক গড় আয় ৪৫,০০০ টাকা হতে হবে, স্থায়ী নাগরিক হতে হবে। এখন কোনো কারণে যে যেখানেই বাস করুক তার হালনাগাদটা তার নিজের স্থায়ী ঠিকানা থেকে করতে হবে। শুরু হচ্ছে কবে? এখানে অনেক কাজ আছে, তার মধ্যে উপজেলা পর্যায়ে হচ্ছে ২৬ সেপ্টেম্বর থেকে ২৫শে অক্টোবরের মধ্যে এই কাজটা শেষ করতে হবে। যাচাই বাছাইয়ের জন্য ভাতাভোগী বা সুবিধাভোগীদের অনলাইনে একটা ফর্ম পূরণ করতে হবে। সেই অনলাইনে ফর্ম পূরণের ক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট কি দিবেন, অর্থ বিভাগের নির্দেশনা ছিল যে কোনো মাধ্যমে ভাতাভোগী টাকা নিতে পারবে। এটা হলো ভাতাভোগীর স্বাধীনতা অধিকার। আইবাস বা অর্থ বিভাগ এখনো পর্যন্ত সবগুলোর সাথে অন্যান্য যে ব্যাংক আছে, মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানি আছে, সবার সাথে এপিআই করতে পারেনি বিধায় নির্দেশনা দেওয়া আছে যেগুলোতে এপিআই হয়েছে সমাজসেবা অধিদপ্তর এমআই আছে সেগুলোকে অন্তর্ভুক্ত করবে। নির্দেশনায় দেওয়া আছে চারটি, মানে আমি যতদূর জানি যে নগদ, বিকাশ আর হচ্ছে শিওর ক্যাশ, রকেট, এই চারটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। ব্যাংকিং সিস্টেমে ব্যাংক এশিয়া, সম্ভবত মধুমতি ব্যাংক, আরও বোধহয় দু একটা ব্যাংক আছে, আমি নিশ্চিত না, জানার দরকার নেই। সংশ্লিষ্ট উপজেলা আপনাকে গাইড করবে। অক্টোবরের মধ্যে, ২৫ অক্টোবরের মধ্যে এটা শেষ হবে, ২৬শে সেপ্টেম্বর থেকে, মানে এই মাসেই।
তখন সেগুলাকে হালনাগাদ করার জন্য যাচাই বাছাই শেষে ট্যাগ অফিসার একটা তালিকা দেবে। সেই তালিকা উপজেলা কমিটিতে আসবে। উপজেলা কমিটি সেটা অনুমোদন করলে সমাজসেবা অফিসার এমআইএসে সেই তালিকাটা হালনাগাদ করে নেবে। এবং এখানে একটা শর্ত দিছে যে বাল্যবিবাহ না দেওয়ার শর্তে বয়স্ক ভাতা দিতে হবে, মানে একটা শর্ত চাপিয়ে দিছে এই নির্দেশনায় আমরা দেখলাম। আর একটা বিষয় হচ্ছে যে প্রাথমিকভাবে এই যাচাই বাছাইয়ের কাজটা কোথায় হচ্ছে আপনারা একটু স্ক্রিনে দেখে নেবেন। 10টা উপজেলায় এই তথ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এইগুলাতে প্রাথমিকভাবে হবে, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 25শে অক্টোবর এই সময় এই উপজেলাগুলোতে হবে। সরকার হয়তো বার্ষিক যে আয়, একজন মানুষের গড় আয় কত হলে ভাতা পাবে, এইটা পুনরায় নির্ধারণের জন্য হয়তো এই পাইলটিং কাজটা করছে, অথবা হয়তো সারা দেশেই এই কাজটা পরবর্তীতে করবে। প্রাথমিকভাবে হয়তো এই উপজেলাগুলোতে যেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এই তথ্যটি প্রত্যেকটা নাগরিকেরই জানা উচিত, কারণ বাংলাদেশে প্রায় 62 লক্ষ বয়স্ক ভাতাভোগী আছে এবং ঘরে ঘরে বয়স্ক ভাতাভোগী আছে। এবং অনেক মানুষ অভিযোগ করে যে অনেক ধনী মানুষ বয়স্ক ভাতা পাচ্ছে, এত ধনী সে বেটা বয়স্ক ভাতা পাচ্ছে। এতে করে যেটা হয়, অনেক মানে গরিব অসহায় মানুষও পাচ্ছে 700 টাকা, আবার ধনী মানে মানুষও পাচ্ছে 700 টাকা। পৃথিবীর সকল দেশেই করে, সেটা হচ্ছে যে যদি ধনী মানুষগুলোকে বাদ দেওয়া যায়, যাদের দরকার নেই, যাদের সক্ষমতা আছে, তাহলে গরিব মানুষের ভাতা তিনগুণ করতে পারবে। এতে করে কিন্তু মানে সবচেয়ে বেশি সুষম বন্টন হয় সম্পদের। সো আমাদের প্রত্যেকের উচিত সবাইকে জানিয়ে দেওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।